প্রাইমারি টেট দু হাজার তেইশ পরীক্ষার রেজাল্ট নিয়ে কিন্তু একটা বিরাট আপডেট উঠে এসেছে। সেই আপডেটটি তোমাদের সাথে কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। অর্থাৎ দু হাজার তেইশের রেজাল্ট কবে বেরোতে পারে সেটা নিয়ে কিন্তু স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন পর্ষদ সভাপতি গৌতম পাল। রেজাল্ট নিয়ে তিনি কি জানিয়েছেন সেটাই কিন্তু আজকের ভিডিওর মূল বিষয়। এবং তার আগে কয়েকটা ইনফরমেশন বা সিনারিও তোমাদের সামনে তুলে ধরি যে গতবারের যে পরীক্ষা দু হাজার তেইশে সেটা হয়েছিল ডিসেম্বরের চব্বিশ তারিখে। টোটাল রেজিস্ট্রেশন করেছিল, ফর্ম ফিল আপ করেছিল বা রেজিস্ট্রেশন করেছিল তিন লাখ সাতানব্বই হাজার চুয়ান্ন জনের কাছাকাছি এরকম স্টুডেন্ট, কিন্তু পরীক্ষায় ফাইনালি বসছিলেন দু লাখ বাহাত্তর হাজার ক্যান্ডিডেট। ওকে, এবং আনসার কি প্রকাশিত হয়েছিল মানে জাস্ট গত মাসেই মে মাসের সাত তারিখে, মে মাসের সাত তারিখে। এবং তখন থেকে কিন্তু একটা কোন আনসার ভুল বা কোন আনসার ঠিক এই নিয়ে কিন্তু একটা কারেকশনের একটা সুযোগ দেওয়া হয়েছিল। ওকে, সুযোগ দেওয়া হয়েছিল আটই মে থেকে নয়ই জুন পর্যন্ত, আটই মে থেকে নয়ই জুন পর্যন্ত কিন্তু কারেকশনের সুযোগ দেওয়া হয়েছিল। এইবারে সেই যে কারেকশনের জন্য অনেকেই অ্যাপ্লাই করেছে যে এই আনসারটা আপনারা ভুল দিয়েছেন, এর সঠিক আনসার এই হবে, সেই কারেকশনটা কিন্তু বিশেষজ্ঞরা সেই চ্যালেঞ্জ যেগুলো তোমরা চ্যালেঞ্জ করেছিলে কোশ্চেন সেগুলো কিন্তু খতিয়ে দেখছেন। খতিয়ে দেখা হয়ে গেলেই কিন্তু ফাইনাল আনসার কি খুব তাড়াতাড়ি কিন্তু প্রকাশ করা হবে এরকমটা জানিয়েছেন। এবং সেই ফাইনাল আনসার কি দেওয়ার পরেই কিন্তু রেজাল্ট বেরোবে এবং রেজাল্ট বার হবার কিন্তু স্পেশাল একটা ডেট বা একটা দিন কিন্তু তারা বলেছে, সেই দিনটা কিন্তু আমি একটু পরেই বলছি। তার আগে বলে নিই, দেখো দু হাজার চব্বিশের যে নোটিফিকেশন সেটাও কিন্তু আমাদের যথাসময়ে চলে আসবে এবং যতই ওবিসি কেস হোক না কেন পরীক্ষা কিন্তু ডিসেম্বরেই হবে। কোন তারিখে হতে পারে কি হতে পারে সমস্তটাই কিন্তু ভিডিওর মধ্যে থাকছে। এবং গতবারের আমাদের সিলেকশন হয়েছিল প্রায় ফোর থাউজেন্ড ক্যান্ডিডেট, এবারেও কিন্তু তার বেশি সিলেকশন আমরা কিন্তু নিয়ে আসবো, এতটাই কিন্তু আমরা আশাবাদী। ওকে, এবং তার জন্য আমাদের কিছু কোর্স লঞ্চ হয়েছে সেটাও আমরা বলবো। তো একেবারে বেশি কথা না বাড়িয়ে আমরা বলি পর্ষদ সভাপতি ঠিক কি বলেছেন। দেখো, পর্ষদ সভাপতি এই যে টোটাল ডেটাটা কিন্তু প্রথমে উল্লেখ করেছেন যে কবে কি হয়েছিল, তারপরে তিনি বলেছেন যে দু হাজার তেইশের দু হাজার তেইশের যে টেট পরীক্ষা হয়েছিল চব্বিশে ডিসেম্বর, তার রেজাল্টটি প্রকাশিত হবে আগামী মাস অর্থাৎ জুলাই মাসের ফার্স্ট উইকে ফার্স্ট উইকে জুলাই মাসের ফার্স্ট উইকে কিন্তু প্রকাশিত হবে, স্পষ্টভাবে কিন্তু জানিয়ে দিয়েছেন পর্ষদ সভাপতি গৌতম পাল। তো সেইভাবেই কিন্তু আমরা আশা করে থাকবো যে তিনি যেটা বলেছেন সেটা যেন সঠিক হয়, অর্থাৎ জুলাই মাসের প্রথম সপ্তাহে যেন রেজাল্ট প্রকাশিত হয় এবং রেজাল্টে যেন কোনো রকম কোনো রকম দুর্নীতি না থাকে। যারা জেনুইনভাবে পাশ করেছে, জেনুইনভাবে কোশ্চেন চ্যালেঞ্জ করেছে তাদের প্রাপ্ত নম্বরেই যেন তারা পায়, অযথা অন্যান্য ক্যান্ডিডেটরা যেন এই মেরিট লিস্টে না ঢোকে। ওকে, সেটাই আমরা আশা কিন্তু করব। এবং বলে রাখি এইবারে আমাদের সিলেকশন কিন্তু গতবারের থেকে আরও বেটার হবে। আমরা প্রচুর স্টুডেন্টের সঙ্গে কথা বলে যেটা অনুমান করছি, এবারে কিন্তু আমরা ফোর থাউজেন্ড ক্রস করে যাব। এবং নোটিফিকেশন যেটা দু হাজার চব্বিশের, আমরা মনে করছি যে সেপ্টেম্বর মাসের শেষের দিকে কিন্তু নিউ নোটিফিকেশন চলে আসবে এবং পরীক্ষার যে ডেট ডিসেম্বরের প্রতি বছরে হয়, সেই ডিসেম্বরের পরীক্ষা কিন্তু তিনটে ডেটের মধ্যে যে কোনো একটা ডেট হতে পারে। একটা হলো এইট ডিসেম্বর, একটা হলো পনেরোই ডিসেম্বর, আর একটি হলো বাইশে ডিসেম্বর। এই যে তিনটে ডেট আমরা বলছি, এই তিনটে ডেটের মধ্যে কিন্তু যে কোনো একটা ডেটে দু হাজার চব্বিশের যে প্রাইমারি টেট তার কিন্তু পরীক্ষা হতে পারে। তার আগে এক তারিখ আছে, এক তারিখে হওয়ার সম্ভাবনা কম, এরপরে উনত্রিশ তারিখ আছে, সেখানেও কিন্তু হওয়ার সম্ভাবনা কম। তো ডিসেম্বরেই পরীক্ষা হবে, ডিসেম্বরের আট, পনেরো অথবা বাইশের কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা, এই জন্য তোমাদেরকে যেটা মেন বলার, রেজাল্টের দিন তো তোমরা শুনেই নিলে, এবং এই যে পরীক্ষার নেক্সট পরীক্ষা, তোমরা আমরা প্রচুর স্টুডেন্টের সঙ্গে কিন্তু এখন যোগাযোগ আমাদের সাথে অনেক স্টুডেন্ট রাখে বা আমরাও রাখি, তারা কিন্তু তাদেরকে দেখেছি তারা কিন্তু প্রিপারেশন নিতে চায় না, পরীক্ষার নোটিশ আসবে তারপরে প্রিপারেশন নেবো, এরকম মনোভাব থাকে। সেইভাবে নিলে কিন্তু হবে না। প্রিপারেশন নাও, সেলফ স্টাডি করো। যদি নিজেদের পড়ার আগে আগে থেকে যদি কিছু পড়া থাকে তাহলে সেটা কিন্তু বারবার পড়ো। যদি নতুন ক্যান্ডিডেট হও বা আমাদের সঙ্গে প্রিপারেশন নিতে চাও, তাহলে কিন্তু আমাদের এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে আমরা লিঙ্ক দিয়ে রাখবো। প্রাইমারি টেট যে কোর্স, সেটা কিন্তু এখন নতুনভাবে আমরা সাজিয়ে কিন্তু এটা নিয়ে এসেছি। এর ভেতরে তোমরা কিন্তু প্রচুর কন্টেন্ট পাবে। পেডাগোগি, শিশু মনস্তত্ত্ব, বাংলা ও পেডাগোগি, ইংরাজি ও পেডাগোগি, অঙ্ক ও পেডাগোগি, প্রত্যেকটা details class, theory class, practice class. এবার আমরা নতুন যোগ করছি পিওয়াই কিউ সলিউশন, যেটা আমাদের সিটেটের একদম ইয়ার ধরে ধরে কিন্তু আমরা করছি, সেটাও কিন্তু থাকবে। তো ভিডিও ডেসক্রিপশন ফলো করো, আমাদের কোর্সের সঙ্গে যুক্ত হয়ে যাও যদি মনে করো আমাদের সঙ্গে প্রিপারেশন নিতে চাও। আমাদের সিলেকশন রেট কিন্তু দু হাজার চব্বিশে গিয়ে আরও বেশি হবে, এটুকু আমরা কিন্তু আশা মানে আশাবাদী। দেখো, আমাদের যে ফার্স্ট ব্যাচে অ্যাডমিশন সেটা কিন্তু শুরু হয়েছে। ফার্স্ট ব্যাচে অ্যাডমিশন কিন্তু চলবে জুন মাসের ষোলো তারিখ পর্যন্ত, অর্থাৎ সানডে পর্যন্ত, এবং সেখানে কোর্স ফি আড়াই হাজার টাকার বদলে কিন্তু এখন ডাকছে পাঁচশো পঁচাত্তর টাকা। সেকেন্ড যে ব্যাচটি আছে সেটা আপনার নোটিফিকেশন লঞ্চ হবে, তখন কিন্তু আড়াই হাজারের জায়গায় লাগবে পনেরোশো পঁচাত্তর, এবং থার্ড ব্যাচ বা ফাইনাল ব্যাচ আমাদের নভেম্বরে আসবে, তার কোর্স ফি কিন্তু কোনো রকম ডিসকাউন্ট দেওয়া হবে না, পঁচিশশোই টাকা রাখা হবে। তো এখন যারা অ্যাডমিশন নিচ্ছ ষোলোই জুনের আগে পর্যন্ত, তাদের জন্য স্পেশাল কিন্তু ডিসকাউন্টই দেওয়া হচ্ছে, পাঁচশো পঁচাত্তর টাকায় কিন্তু তোমরা অ্যাডমিশন নিয়ে নিতে পারো। তো এই ছোট্ট ইনফরমেশনটি দেওয়ার আছে, ওকে। তো আজকের যে বিষয় নিয়ে ভিডিও করা সেটা কিন্তু আমরা স্পষ্টভাবে বললাম যে পর্ষদ সভাপতি গৌতম পাল তিনি কিন্তু জানিয়েছেন যে জুলাই মাসের ফার্স্ট উইকে রেজাল্ট বার হচ্ছে। তিনি কনফিডেন্টলি বলেছেন যে জুলাই মাসের ফার্স্ট উইকেই কিন্তু রেজাল্টটা বার করছি আমরা, স্ক্রুটিনির কাজ চলছে, ফাইনাল আনসার কি আমরা প্রকাশ করব। গৌতম পালের ভাষায়, মাননীয় গৌতম পালের ভাষায় যে ফাইনাল আনসার কি আমরা প্রকাশ করব কয়েকদিনের মধ্যেই, এবং তারপরেই কিন্তু জুলাই মাসের ফার্স্ট উইকে আমরা দু হাজার তেইশের যে প্রাইমারি টেটের রেজাল্ট বা মেরিট লিস্ট সেটা কিন্তু আমরা প্রকাশ করে দেব। তো আশা আমরা আশা রাখছি সেই কথাই যেন সত্য হয়, এবং রেজাল্ট দেখার পরে আমাদের যে প্রিপারেশন সেটা কিন্তু আমরা সকলেই জোর কদমে আবার শুরু করব। তো চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.